আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, চালাচ্ছে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? এখন তো সাপ্তাহিক নিয়মিত ভিডিও হচ্ছে দেখতেছি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে ভিডিও আছে।
আচ্ছা, নিত্য নতুন কালেকশন তো আসতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে, যাচ্ছে, থাকতেছে।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও শুরুতে একটু আপনার পরিচয়টা, খামারের লোকেশনটা বলে দেন।
আমার পরিচয়, আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা, পাবনা সদর থানা, টেবুনিয়া বাজার থেকে 2.5 কিলো ভিতরে জোতাদুম গ্রাম।
আচ্ছা,
আর আমার খামারের নাম জিএম এগ্রো ফার্ম।
তো নিয়মিত আপনার কাছে কালেকশন থাকে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে ভিডিওতে দেখানোর যে খামারি ভাইরা কি কি ধরনের গরু বা কিছু দেখতে পারবে।
আজকে দুইটা লট দেখাবো, একটা 7টার একটা লট আর একটা 4টার একটা লট।
আচ্ছা,
দুইটাই প্যাকেজ সিস্টেম। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
দামটা কেমন রাখবেন আজকে?
দাম একদম সীমিত দাম থাকবে আজকে, একদম পানির দামে দিয়ে দেবো গরু।
আচ্ছা, পর্দার মধ্যে দিয়ে দিবেন। আচ্ছা, ক্রেতা ভাইদের চলেন দেখাই, ক্রেতা ভাইরা একটু বিবেচনা করুক।
ঠিক আছে, গরুগুলো দেখলেই ক্রেতা ভাইরা বুঝতে পারবে যে আসলে গরুর দাম চাইছে না বিক্রি করার জন্য দাম চাইছে।
আচ্ছা, কয় পিস গরু দেখাবেন আজকে?
গরু দেখাবো এই তো 7টার একটা লট, 4টার একটা লট।
আচ্ছা, তো চলেন গরুগুলো দেখাই আমরা।
ঠিক আছে, চলেন যাই দেখেন।
7 পিস গরু দিয়ে একটা লট করছেন, আর লটের শুরুতেই চমৎকার পাকড়া প্রিন্টের যে ষাঁড় গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
গরুটা শাহিওয়াল একটা গরু, গরুটা পাকড়া প্রিন্ট আসছে সামনে কুজের পর থেকে পায়ের নিচ পর্যন্ত এবং পিছন থেকে একদম পায়ের নিচ পর্যন্ত। গরুটা খুবই একটা ভালো গরু, জাত মানে ভালো আছে গরুটা। সামনে আরও সময়ও আছে 10-11 মাস। আগামী কুরবানি প্রজেক্টের জন্য গরুটা ভালো একটা রেজাল্ট আসবে, ভালো একটা গরু।
আচ্ছা, মানে সামনে যারা গরু রেডি করতে চায়, আমি বলবো এই ধরনের গরু নিলে সামনে বেশ ভালো দামে বিক্রি করা যাবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা যদি কোনো খামারি ভাই নেয়, এর ভবিষ্যৎ ভালো আছে, সামনে ভালো কিছু আশা করা যায়।
আচ্ছা, এই গরুটার দামে কেমন রাখছেন?
এই গরুটা একটা সাতটার একটা লট, সাতটার লটে দাম রাখছি 1,12,000 টাকা
1,12,000 টাকা পার পিস।
Per piece.
এটা ভিডিওর 1 নম্বর গরু দেখলাম, এটা সাইড করে দেন। দ্বিতীয় নম্বর যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
হ্যাঁ, এই গরুটা শাহিওয়াল একটা গরু, গরুতে নাভি কম্বল সব 100-100 আছে।
আচ্ছা,
খুবই ভালো একটা গরু, হাইটও ভালো আছে।
বডিতেও তো বেশ বড় বডি।
হ্যাঁ, অনেক বড় বডির একটা গরু। দর্শক ভাইরা নিলে পরে এই গরুগুলোতে লস হয় না।
আচ্ছা
এই 3 মাসের প্রজেক্ট করে তাও লস হয় না এই গরুগুলোতে। দর্শক ভাইরা নিলে লাভবান হবে।
আচ্ছা, কেউ চাইলে সরজমিনে এসেও গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, সরজমিনে আসলে তো আরও ভালো হয়।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
এভারেজ দাম রাখছি 1,12,000 টাকা
1,12,000 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু দেখলাম, এটা সাইড করে দেন। এই পাশে 3 নম্বর যেটা নিয়ে আসছেন, ওই গরুটা সম্পর্কে একটু বলবেন। এটাও তো পাকড়া প্রিন্টের দেখতেছি।
হ্যাঁ, এই গরুটা গির একটা গরু। গরুটার কানটা আর মাথাটা সম্পূর্ণ গিরের, কিন্তু এর ব্যাক পার্ট বা আপনার হচ্ছে গরুর সাইডের কালারটা শাহিওয়ালের কালার। গরুটা পিঠের উপর দিয়ে বরাবর পাকড়া, খুবই একটা ভালো কালার পাইছে।
আচ্ছা, কেউ যদি হচ্ছে গরুটা দেখতে পারে, কালারের উপর বেসিস করে এক কোরবানির সময় ভালো একটা দামে বিক্রি করা যায়।
হ্যাঁ, কালারও ভালো আছে, গরুটার হাইটও ভালো আছে। ভরপুর হয় নাই এখনো, যা গায়ে খালি আছে। দর্শক ভাইরা একটু যত্ন আত্তি করলে পরে ভালো একটা রেজাল্ট আসবে।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন 1,12,000 টাকা পার পিস।
12,000 টাকা পার পিস।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরের গরু, এটা সাইড করে দেন। এই পাশে 4 নম্বর সিরিয়ালে লাল টকটকে আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
গরুটা সাহিওয়াল একটা গরু, খুবই ভালো। গরুটা জাতমান আছে। সবচেয়ে বিশেষত্ব হচ্ছে গরুটার কালার। গরুটা খুবই ভালো একটা কালার পাইছে, একদম টকটকা লাল, ডিপ লাল যেটাকে বলে।
রঙে পাকা গরু যাকে বলে।
হ্যাঁ, রঙে পাকা গরু। গরুটা 25 সালে যদি কেউ রেডি করতে পারে, ভালো একটা অ্যামাউন্টে বিক্রি হবে।
আচ্ছা, এর আসল রূপ বা চেহারা প্রকাশ পাবে সামনে কোরবানিতে গিয়ে।
হ্যাঁ, সামনে কুরবানিতে গিয়ে।
আচ্ছা, 7 পিস গরু দিয়ে লট সাজাচ্ছেন, এটা লটে দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে 3 নম্বরের গরু, 4 নম্বর গরু, দুঃখিত 4 নম্বর গরু, অ্যাভারেজ দাম রাখছেন 1,12,000 টাকা পার পিস।
4 নম্বর গরু। হ্যাঁ, 1,12,000 টাকা পার পিস।
আচ্ছা, এটা সাইড করে দেন। এপাশে আজকে ভিডিও সিরিয়ালের 5 নম্বর যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
গরু সাহিওয়াল গরু, গরুতে জাত মান সবকিছুই ঠিক আছে, নাভি কম্বলও ভালো আছে, গরুটা খায়ও খুব ভালো, গরুটার মাথাও ভালো আছে। সব মিলিয়ে মোটামুটি গরুটা ভালো একটা জাতমান নিয়ে তৈরি হয়েছে। এখন সামনে 10-11 মাস সময় আছে, দর্শক ভাইরা যত্ন আত্তি করলে পরে ভালো একটা রেজাল্ট আসবে।
আচ্ছা, নিয়মিত খাবার দাবার দিবে, এর শরীরে নিয়মিত পরিবর্তন আসবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, গরু 100% সুস্থ সবল আছে।
গরু 100% সুস্থ সবল আছে, দর্শক ভাইরা এসে দেখে নিবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে গরু দেখলাম, এটা সাইড করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
এবার আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বর যে গরুটা নিয়ে আসছেন, সামনের দিকে কালো, বডিতে লাল, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
গরু শাহিওয়াল গরু, গরুতে বিশেষত্ব হচ্ছে গরুটার কালার খুবই সুন্দর। সামনের সাইডটা কালো, পিছন সাইডটা লাল, এবং গরুটা সব দিক দিয়ে মোটামুটি 100-100 আছে। নাভি কম্বল সব ভালো আছে, গরুটা কুঁজও ভালো আছে।
আচ্ছা
দর্শক ভাইরা যদি এই গরুটা 2025 কুরবানির জন্য সিলেক্ট করে, ভালো একটা রেজাল্ট এই গরুর কাছ থেকে আশা করা যায়,
আচ্ছা, ক্রেতারা চাইলে সামনের ভবিষ্যৎ চিন্তা করে এই গরুগুলো নিতে পারে।
নিতে পারবে।
6 নম্বর গরু দেখলাম, এটা সাইড করে দেন। 7টা লটের 7 নম্বর সিরিয়ালে আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, নাভি কম্বলওয়ালা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, গরু শাহিওয়াল গরু, অনেকেই রাথি পাকড়া বলে এই গরুটাকে, কিন্তু আসলে রাথি পাকড়া না, শাহিওয়াল গরু, কিন্তু গায়ে কিছু কিছু জায়গায় পাকড়া আসছে। তো গরুটা নাভি কম্বল ভালো আছে। সবচেয়ে বিশেষত্ব এই গরুটার হাইট অনেক বেশি, হাতে পায়ে বেশ লম্বা।
হাতে পায়ে বেশ লম্বা।
গরুটা ভালো একটা গরু, সামনে ভবিষ্যৎ ভালো আছে গরুটার।
আচ্ছা, তো এখানে যে 1 থেকে 7 পর্যন্ত গরু দেখালাম, কোন শুভাকাঙ্ক্ষী চাইলে 7 পিস গরু একটা গাড়িতেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
এই 7 পিস গরু নিতে চাই 1,12,000 টাকা পার পিস। আপনার সাথে কথা বলে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, কথা বলে গরুগুলো দেখতে পারে।
আচ্ছা, সাইড করে দেন। দ্বিতীয় নম্বরে আরেকটা লট আছে, সেই লটের গরুগুলো দেখাই।
চলেন যাই, আর একটা লট আছে দেখাই।
বড় গরুর 4 পিস গরু দিয়ে একটা লট করছেন, আর লটের শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, চমৎকার প্রিন্টের গরুটা, গলার কাছ দিয়ে একটু পাকড়ার ছাপও আসছে দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ ভাই, গরুটা খুবই সুন্দর একটা গরু। গরুটা গির গরু।
আচ্ছা
গরুটা গির গরু এবং গরুটার কালার হচ্ছে একটা বিশেষত্ব কালার, চকলেট কালার, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা
গরুটার গলার নিচ দিয়ে পাকড়া প্রিন্টও আছে, নাভি কম্বল গরুটা সব 100-100 আছে।
আচ্ছা, গরুগুলো যত বড় হবে দেখতে আরো ভালো লাগবে।
এই গরুগুলো যত বড় হবে তত সৌন্দর্য আসে গরুগুলোর।
আচ্ছা, এখন বয়স কত দেখতে কেমন আছে এটার?
এখন বয়স 20 মাস প্লাস আছে গরুটার।
20 মাস প্লাস, মানে দাঁতে আসার উপক্রম হয়ে উঠতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কেউ চাইলে নিয়মিত যত্ন আত্তির মাধ্যমে সামনে 25-এর ভবিষ্যৎ তৈরি করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
দাম কেমন রাখছেন এগুলার?
এই গরুটার লট দাম রাখছি আমি 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
হ্যাঁ,
কেউ নিতে চাইলে গরুগুলো দেখবে, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
দেখে শুনে, হ্যাঁ সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, এটা সাইড করে দেন। বড় গরুর প্রথম দেখলাম। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, ছোট লম্বা চোটালা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
গরুটা শাহিওয়াল একটা গরু এবং শাহিওয়ালে 100% শাহিওয়াল যাকে বলে সেই শাহিওয়াল গরু।
হুম
নাভি কম্বল গরুটা একদম 100-এ 100 আছে।
হুম
পা মাথা সব কিছু 100-100 আছে গরুটার। গরুটা যেমন কম্বল তেমন কুঁচ তেমন নাভি।
আচ্ছা,
তো দর্শক ভাইরা, এই গরুটা নিলে পরে 2025 কুরবানিতে বিগ বাজেটের একটা গরু হবে। তো এখন গরুটা গায়েও হালকা আছে, যদি পরিবর্তন আনতে হবে, যদি 25 কুরবানির জন্য কোনো ভাই নেয়, এখনো সময় 10-11 মাস সময় আছে, একটু যত্ন আত্তি করলে ভালো একটা রেজাল্ট আসবে এই গরুটার কাছ থেকে।
মানে খাবার দাবারে পরিবর্তন আনতে হবে। আচ্ছা, এই গরুটা এই লটেই রাখছেন, দাম রাখছেন
1,40,000 টাকার লট
1,40,000 টাকা পার পিস।
Per piece.
এটা দেখলাম আজকের বড় গরুর দ্বিতীয় নাম্বার। এটা সাইড করে দেন। এই পাশে 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা শাহিওয়াল একটা গরু, গরুটা হাইট খুব ভালো আছে, হাইট খুব ভালো আছে, কম্বল নাভি সব 100-100 আছে, মাথাটা খুব সুন্দর একটা মাথা, মুন্ডি কোয়ালিটির মাথা, কুচটাও ভালো আছে, সব মিলায় গরুটা ভালো আছে। দর্শক ভাইরা যদি 2025 কুরবানির জন্য সিলেক্ট করে ভালো একটা বিগ বাজেটের গরু হবে।
আচ্ছা, সামনে ভবিষ্যৎ চিন্তা করে ক্রেতারা চাইলে এই গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় গরু সাজিয়েছেন 4 পিস গরুদের লট, এভারেজ 1,40,000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ 1,40,000 টাকা পার পিস।
আচ্ছা, এটা সাইড করে দেন। বড় গরুর 4 নাম্বার যে গরুটা নিয়ে আসছে, সর্বশেষ সিরিয়ালে যে পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, দেখতে শুনতে মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরু সম্পর্কে আর কি বলবো, আপনারা যেহেতু ইউটিউবে দীর্ঘদিন আছেন, আপনারাই জানেন গরুর জাতমান, দেখতে দেখতে তো অভ্যস্ত হয়ে গেছেন। আসলে এরকম কোয়ালিটির সম্পন্ন গরু খুব কম মেলে, রিয়ার গরুটা খুবই রিয়ার।
আচ্ছা
তারপরে গরুটা আমি লটে দিয়ে দিছি।
লটেই যাবে গরুটা। গরুটা খুবই একটা ভালো গরু, জাতমান যেরকম জাতমান, গরুর দুইটা কান আমার মনে হয় এক হাতের চেয়ে বড় আছে।
আচ্ছা
খুবই ভালো একটা গরু, নাভি কম্বল সব 100 100 আছে। গরুটার হাইটও অনেক বেশি, হাইট লেন্থ দুইটাই গরুটা পারফেক্ট আছে।
আচ্ছা, ঠিক মতো যত্ন করতে পারে 2025-এ ভালো ডিমান্ডে একটা বিক্রি করার মতো গরু হবে।
হ্যাঁ, গরুটা ডিমান্ডফুল একটা গরু হবে। এই গরুটা আমি লটের বাইরে আলাদা দিতে পারতাম, কিন্তু চলে যাক, লটেই চলে যাক এই গরুটা। চারটার একটা লট, দাম রাখছি 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
হ্যাঁ।
কেউ নিতে চাইলে 4 পিস গরু আছে, গরুগুলো দেখবে, দেখে শুনে পছন্দ মাফিক দেখে শুনে আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আজকে আপাতত দেখানোর উপযোগী দুইটা লটের গরু ছিল, 7টার লট, 4টার লট।
হ্যাঁ।
কেউ চাইলে লট ধরেও নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেলে নিলে আপনার সাথে কথা বলে নিতে পারে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে, আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, সর্বশেষ আপনার মোবাইল নাম্বারটা বলে শেষ করে দেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 01736938629।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।